সামনে নির্বাচন এবং বিশেষ করে এখন সমস্ত ক্ষমতার অধিকারী তো সাধারণ জনগণ।
জি,
আসলে জনগণ যাকে সাপোর্ট করবে সেই প্রধানমন্ত্রী হবে।
জি।
আসলে আপনি কেমন শাসক আশা করছেন?
আমি আশা করি যে এমন শাসক আসুক যেন দুর্নীতি যাতে না থাকে, মানুষ সাধারণ মানুষের পাশে যেন থাকে, সাধারণ মানুষ যেন যে কোনো অভিযোগ দেওয়ার সুযোগ থাকে, সাধারণ মানুষের উপর যাতে কোনো রকমের জুলুম না হয়, এমন একটা সরকার আমি চাই। এবং প্রত্যেকটা গ্রাম যেন শহরের মতো রাস্তাঘাট থাকে, যেই যেই অবস্থায় স্কুল প্রতিষ্ঠান আপনার যেন সরকার শহরের মতোই যেন কাজ করে আর কাজ হয়, এমন একটা সরকার আমি প্রত্যাশা করি।
সামনে নির্বাচন, এখন ক্ষমতা তো সাধারণ জনগণের হাতে। আসলে কেমন সরকার বিশেষ করে আপনি চিন্তা করতেছেন? আমরা তো কোনো দলকে এখানে ইন্ডিকেট করতেছি না।
সে তার জ্ঞানে কিছু শাসন হওয়া দরকার, শাসন হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে,
ভালো আছেন? আলহামদুলিল্লাহ। যে সামনে নির্বাচন, বিশেষ করে এখন তো সমস্ত ক্ষমতাই জনগণের হাতে, জনগণ যাকে সাপোর্ট করবে সেই কিন্তু এই দেশের প্রধান।
জি, হ্যাঁ, সেইটাই বলো।
তো সেই ক্ষেত্রে আপনি কেমন সরকার আশা করছেন এই দেশের?
আমরা তো এখন বর্তমান আমরা নামাজ কালাম পড়ি, আশা তো সবগুলি ভালোই ভালোই আশা করে থাকে ইনশাআল্লাহ যে আমরা ভালো থাকবো, ভালো হবো, এই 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 তো ধন্যবাদ করে চলাফেরা করার জন্য চাই। আশা তো সব ভালো আশাই করি যে আমরা সরকার একটা ভালো সরকার পালি পারে আমরা ভালো নিয়ে চলতে পারবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান, যেহেতু সামনে নির্বাচন এবং সমস্ত ক্ষমতাই এখন সাধারণ জনগণের হাতে, জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে সেই কিন্তু দেশের প্রধানমন্ত্রী।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে আপনি কেমন সরকার আশা করছেন এদেশে?
ভাই, যে বাংলাদেশ যে শাসন করতে পারবে, যে যাতে মানে দুর্নীতি মুক্ত যাতে থাকে, এরকম একটা লোক হলে সবচেয়ে ভালো হয় ভাই। বাংলাদেশ যাতে ভালোভাবে চলে, সবাই যাতে ভালোভাবে চলতে পারে।
সামনে নির্বাচন, নির্বাচনের আগ মুহূর্তে সমস্ত ক্ষমতাই জনগণের হাতে। তো সেই ক্ষেত্রে আপনি যেমন সরকারকে নির্বাচিত করবেন তেমন সরকার কিন্তু ক্ষমতা আসবে। আপনি কেমন সরকার আশা করছেন এই দেশের জন্য?
এই আমি আশা করছি যাতে দেশ শান্তি সুষ্ঠুভাবে থাকে, এই এই আশা করছি। মানুষের চাঁদাবাদি, মানুষের যাতে বিভেদ না আসে, এইরকম চাই যে যাতে দেশের ন্যায় বিচার শান্তি সুষ্ঠুভাবে হয়, এই মনে আমার আশা করি রয়েছে ইনশাল্লাহ, আল্লাহ যদি দয়া করে।
আসসালামু আলাইকুম ভাই। তো সামনে নির্বাচন, বিশেষ করে এখন সমস্ত ক্ষমতাই তো সাধারণ জনগণের হাতে, জনগণ যাকে নির্বাচিত করবে সেই কিন্তু সরকার। তো সেই ক্ষেত্রে আপনি কেমন সরকার আশা করছেন এই দেশের জন্য?
ভালো সরকার লাগবে, যারা দেশের উন্নত করবে, তাদেরকে জনগণের সেবা করবে, মানুষের পাশে যারা থাকবে তাদেরকে লাগবে। দুর্নীতি, মানুষ যাতে ন্যায় বিচার পায়, এগুলো দেখতে হবে সরকারকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ।
সামনে নির্বাচন, আসলে এখন তো সমস্ত ক্ষমতাই জনগণের হাতে।
জি।
জনগণ যাকে ভোট দিবে সে কিন্তু এই দেশের সরকার।
হ্যাঁ, জি জি জি।
সেক্ষেত্রে আপনি কেমন সরকার আশা করছেন এই দেশের জন্য?
কি আর বলবো কি, এখন যে অবস্থা দেখা যাচ্ছে, দেশ জান আমার সুষ্ঠুভাবে চলে, আমরা জানি ওই সন্ত্রাসী চাঁদাবাজির এইগুলো না চাই না।